আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি ঘোড়াশালে, আমাদের ঐতিহ্যবাহী ঘোড়াশালের টান স্টেশন বরাবর। হ্যাঁ, এসেছি পাঁচ টাকার দোকানে। এই দোকানে যা কিছু খাবেন, যাই কোনো পণ্য কিনবেন তাই পাঁচ টাকা।
অল্প করে দিয়ে।
এই যে দেখেন কত ভিড়, কত এই যে চা খাচ্ছে পাঁচ টাকা, বিস্কুট খাইলাম আমরা পাঁচ টাকা করে। মানে
জি জি, খুবই ভালো, খুবই ভালো। তাহলে পাঁচ টাকা এখন যে এত এখনো যে অনেক কিছু পাওয়া যায়, এটা আসলে এখনো এটাই বাস্তব।
না মানে উনি ওনার ঐতিহ্যবাহীটা ধরে রাখছে পাঁচ টাকা এখনো। এই যে দেখেন দর্শক আসতেছে, দর্শক এই যে এই যে এই যে দর্শক, এই যে এখানে এই পাঁচ টাকার দোকানে যে আপনি আসছেন দাদা, হ্যাঁ আপনি ও এইটা এইটাও পাঁচ টাকাই কোন পণ্য।
না না না, ঠিক আছে।
আমরা কথা বলবো কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি, ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি তো ভালো আছেন?
আপনার এই দোকানে তো যা কিছু পাওয়া যায় এটা পাঁচ টাকা না?
পাঁচ টাকার দোকানে চা, পান, সিগারেট।
ও পাঁচ টাকার দোকান, চা পান।
ভাই খাওয়া দাও না। আমার যে একটা
এই দোকানে আবার এটা ওনার ছেলের, তো এই দোকানে ছিলাম দর্শক। এটা হচ্ছে, এটা আমাদের টান স্টেশন, ঘোড়াশাল টান স্টেশন, ট্যাঙ্গরপাড়া গ্রাম, কুমারটেক। এটা এটাকে বলা হয় কুমারটেক, কুমারটেক।
এটা কুমার কুমার থেকে।
হ্যাঁ, টান স্টেশন বরাবর রেল স্টেশনের অপোজিটে এই ঐতিহ্যবাহী দোকানটি, এটা মাটির দোকান। দেখেন এই দোকানটা অনেক চল্লিশ বছর যাবৎ এই ঐতিহ্য ধরে রেখেছে। এই দোকানে পাঁচ টাকার পণ্য পাওয়া গিয়েছে, মানে এখনও পাওয়া যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।